আসসালামু আলাইকুম। ইসলামিক লার্নিংয়ে আপনাদেরকে স্বাগত। আমি এস.এম. সানাউল্লাহ। ইসলামের বিভিন্ন বিষয় সরাসরি কোরআন ও হাদিস ও গ্রহণযোগ্য ফিকার কিতাবের আলোকে জানার জন্য আমাদের ইসলামিক লার্নিং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকে আমরা আলোচনা করব এমন একটি মৌলিক বিষয় নিয়ে, যে বিষয়টি একজন মানুষকে আল্লাহর কাছে গ্রহণযোগ্য মানুষ হিসেবে তুলে ধরে, যেটি ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। সেই বিষয়টি হচ্ছে ঈমান তথা ঈমান ও ইসলাম নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমেই আমরা যে কিতাব থেকে আলোচনা করব সেই কিতাবটি আমরা ওপেন করে নিচ্ছি। কিতাবের নাম হচ্ছে কিতাবুন নওয়াজিল, প্রথম খণ্ড 246 নম্বর পৃষ্ঠা। 246 নম্বর পৃষ্ঠায় আলোচনা করা হয়েছে ঈমান বিষয় নিয়ে। ঈমান ও ইসলাম কে লুগাবি আর শরঈ মানা কিয়া হ্যায়। তো এখানে এই ফতোয়ার কিতাবটি সাজানো হয়েছে প্রশ্ন এবং উত্তরের আলোকে, অর্থাৎ প্রত্যেকটি মাসআলা, প্রত্যেকটি বিষয়কে প্রথমে প্রশ্ন আকারে তুলে ধরা হয়েছে, এরপরে তার উত্তর দেওয়া হয়েছে। তো এখানে প্রশ্ন করা হয়েছে ঈমান এবং ইসলামের শরঈ অর্থ কি, আবিধানিক এবং শরঈ অর্থ কি, অর্থাৎ ইসলামের ডিকশনারির অর্থ কি এবং শরীয়তের পরিভাষায়, অর্থাৎ ইসলামের শরীয়তের পরিভাষায় ঈমান ও ইসলামের অর্থ কি। সওয়াল, क्या फरमाते हैं उलमाए दीन और मुफ्ती शरअ मतीन मसअला ज़ैल के बारे में? ওলামায়ে দ্বীন এবং শরীয়তের মুফতিগণ নিচের মাসআলার ক্ষেত্রে কি বলেন? कि सही बुखारी बाबू सुआलु जिब्राईल नबी अलैहि सलातु वस्सलाम अनिल ईमान वल इस्लाम, जिब्राईल नबी अलैहि सलातु वस्सलाम अनिल ईमान वल इस्लाम के तहत के हदीस जिब्राइल में ईमान और इस्लाम के लुगावी और शरई माना क्या है। তো এখানে বলছেন বুখারী শরীফের একটি অধ্যায় যেখানে জিব্রাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঈমান ইসলাম সম্পর্কে প্রশ্নের যে ব্যাপারটি রয়েছে, ওই হাদিসের প্রেক্ষাপটে ঈমান এবং ইসলামের অর্থ কি, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, और हज़रत जिब्राइल अलैहिस्सलाम ने जो अखबिरनी सीगे अमर इस्तेमाल किया है, ये खिलाफ अदब तो नहीं है। এখানে দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে হযরত জিবরাইল আলাইহিস সালাম ওই হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আখবিরনি বলছেন যে আপনি আমাকে খবর দেন। আখবিরনি এটি একটা আদেশসূচক বাক্য, আর নবী তিনি সম্মানের একজন পাত্র ছিলেন, নবী ছিলেন, তো ওনাকে এভাবে আমরের সিগা তথা একটি আদেশসূচক শব্দের দ্বারা বলা এটা আদবের খেলাফ হয়েছে কিনা। और अगर है तो उसकी क्या तौजीह है, যদি এখানে আদবের খেলাফ হয় তথা বেয়াদবি হয় তো এখানে সাহাবীর ব্যাখ্যা কি হবে? এই ছিল প্রশ্ন। এবার আসে উত্তর।
বিইসমিহি সুবহানাহু তাআলা, আল্লাহর নামে শুরু করতেছি। আল জওয়াব ওয়াবিল্লাহি তৌফিক, এখানে উত্তর, আর আল্লাহই তৌফিক দান করেন। ইমান के लुगावी माना तस्दीक, किसी खबर के हुक्म पर यकीन करने के है। ইমানের আবিধানিক অর্থ হচ্ছে তাসদিক, তথা কোনো বিষয়কে সত্য বলে স্বীকার করা, সত্য বলে মেনে নেওয়া। और शरई माना दिल से इन तमाम चीज़ों की तस्दीक करना जो नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम लेकर दुनिया में तशरीफ़ लाए। আর শরীয়তের পরিভাষায় তথা ইসলামী শরীয়তের পরিভাষায় ইমান বলা হয় ওই সমস্ত জিনিসকে যেগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া নিয়ে এসেছেন, সেগুলোকে বিশ্বাস করা। তো এই কথার প্রেক্ষাপটে তিনি শরহে আকায়েদ 120 নম্বর পৃষ্ঠা থেকে তিনি একটি উদ্ধৃতি পেশ করেছেন। সেখানে বলা হয়েছে, আল ইমান ফিল লুগাতি আত-তাসদিক, ইমানের আবিধানিক অর্থ হচ্ছে তাসদিক তথা সত্যায়ন করা, কোনো জিনিসকে সত্য বলে জানা। ওয়াফিশ শরঈ আত-তাসদিক বিমা জাআ বিহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন ইনদিল্লাহ। ওয়াফিশ শরঈ তথা ইসলামী শরীয়তের পরিভাষায় বিশ্বাস করা, সত্য বলে স্বীকার করা ওই সমস্ত জিনিসকে যেগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসেছেন। তাহলে আমরা জানতে পারলাম ইমানের আবিধানিক অর্থ হচ্ছে সত্য বলে জানা, আর ইসলামের শরীয়তের পরিভাষায় ইমান বলতে বোঝানো হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে দুনিয়া যা কিছু নিয়ে এসেছেন সবগুলোকে সত্য বলে জানার নাম হচ্ছে ইমান। তো এখন ইমান সম্পর্কে আমরা আরো জানব। কিতাবুন নাওয়াকিজুল ঈমান, কিতাবের নাম হচ্ছে নওয়াকিজুল ঈমান। এই কিতাবের 16 নম্বর পৃষ্ঠায় ইমাম আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি লিখেছেন, ফাল ঈমান মিনাল আহকামিল মুলতাকাত আনিল্লাহি ওয়া রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং ঈমান হচ্ছে আল্লাহর পক্ষ থেকে পাওয়া একটি বিধানের নাম এবং তার রাসূলের পক্ষ থেকে। ওয়ালাইসা যালিকা মিম্মা ইয়াহকুমু ফীহি আন-নাসু বিজুনুনিহিম ওয়া আহওয়াইহিম। তবে ঈমান এমন কোনো বিষয় নয় যে বিষয়ের মধ্যে মানুষ তাদের ধারণা এবং তাদের চাহিদা মোতাবেক বিধান আরোপ করবে। অর্থাৎ ঈমান হচ্ছে আল্লাহর পক্ষ থেকে এবং তার রসুলের পক্ষ থেকে। সুতরাং যে বিধানটা যেভাবে আল্লাহর পক্ষ থেকে রসুলের পক্ষ থেকে এসেছে সেভাবেই মেনে নেওয়ার নাম হচ্ছে ঈমান। ওয়াকাদ আররাফা আহলুস সুন্নাত ওয়াল জামাত, তারা তারিফ করেছেন, সংজ্ঞা দিয়েছেন আল ঈমান বিআন্নাহু কওলুন ওয়া আমাল। ঈমান হচ্ছে কওল এবং আমাল, অর্থাৎ স্বীকারোক্তি এবং বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে বাস্তবায়ন করা। ওয়াকাউলুল কলবি ওয়া কাউলুল লিসান, অর্থাৎ মুখের কথা, অর্থাৎ মুখে স্বীকার করা এবং অন্তরের স্বীকার করা। ওয়া আমালুল কলবি ওয়া আমালুল জাওয়ারিহ, এবং অন্তরে আমল করা এবং অন্তরে আমল মানে অন্তরে বিশ্বাস করা, আমল জাওয়ারিহ অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা আমল করা। তো যে হাদিসের আলোকে এখানে প্রশ্ন করা হয়েছে সেই হাদিসটি আমরা একবার দেখে আসি। হাদিসটি রয়েছে সহিহ বুখারী, হাদিসটি রয়েছে সহিহ বুখারী 4777 নম্বর হাদিস। হাদিসটি আরো রয়েছে মিশকাতুল মাসাবিহের প্রথম নম্বর হাদিস। এখানে রাবি আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু قال, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, বাইনানা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন, যে আমরা একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসা ছিলাম। ইজ তালা আলাইনা রাজুলুন শাদীদু বায়াদ সিয়াব, ধবধবে সাদা কাপড় পরিহিত একজন লোক উদিত হলো, মানে আমাদের কাছে আসলেন। ওয়া শাদীদু সাওয়াদিশ শা'র, এবং যার চুল অত্যন্ত কালো ছিল। লা ইউরা আলাইহি আসরুস সাফার, যার উপরে সফর করা তথা তিনি দূর থেকে আসার কোনো আলামত দেখা যাচ্ছিল না। ওয়ালা ইয়ারিফুহু মিন্না আহাদুন, তাকে আমাদের মধ্যে কেউ চিনতেও ছিল না। হাত্তা জালাসা ইলান নবী, তিনি এমনকি নবীর কাছে এসে বসলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাআসনাতা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, তিনি তার হাঁটুকে নবীর হাঁটুর বরাবর রাখলেন। ওয়া ওয়াযাআ কাফাইহি আলা ফাখিযাইহি, এবং তিনি তার দুই হাতকে তার রানের উপরে রাখলেন, অর্থাৎ নামাজে মানুষ যেভাবে বসে সেভাবে। ওয়াকালা ইয়া মুহাম্মদ, এবং তিনি বললেন, হে মুহাম্মদ, আখবিরনি আনিল ইসলাম, আমাকে ইসলাম সম্পর্কে বলো, আমাকে ইসলাম সম্পর্কে বলুন। ক্বালা আল ইসলামু আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ইসলাম হচ্ছে যে তুমি সাক্ষী দিবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাহ ওয়া তু'তিয়াজ যাকাহ ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইত ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা, যে তুমি সাক্ষী দেবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল, এবং নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত আদায় করবে এবং রমজান রোজা রাখবে। ওয়া তাহুজ্জাল বাইত, এবং বাইতুল্লাহর হজ করবে, ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা, যদি তোমার বাইতুল্লাহর দিকে যাওয়ার সামর্থ্য থাকে। ক্বালা সাদাকতা, তুমি সত্য বলেছ। ফাজিবনা লাহু ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকু, তো সাহাবায়ে কেরাম তিনি বললেন যে আমরা আশ্চর্য হয়ে গেলাম যে নিজেই প্রশ্ন করলো আবার নিজে সত্যায়ন করলো। ক্বালা ফাআখবিরনি আনিল ঈমান, যে আপনি ঈমান সম্পর্কে আপনাকে আমাকে খবর দেন, আপনি ঈমান সম্পর্কে বলুন। ক্বালা আন তু'মিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তু'মিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি, যে তিনি বললেন যে তুমি ঈমান আনবে আল্লাহর উপরে, ফেরেশতাগণের উপরে, কিতাব সমূহের উপরে, আল্লাহর রাসূলের উপরে, ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতের দিনের উপরে। ক্বালা সাদাকতা ওয়া তু'মিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি, এবং ঈমান আনবে ভাগ্যের ভালো এবং মন্দের উপরে। ক্বালা সাদাকতা, আগন্তুক লোকটি বলছেন আপনি সত্য বলেছেন। ক্বালা ফাআখবিরনি আনিল ইহসান, ওই লোকটি আবার বলল যে আপনি আমার ইহসান সম্পর্কে বলুন। ক্বালা, রাসূল বললেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, যে তুমি আল্লাহর ইবাদত করবে এমন ভাবে যে তুমি আল্লাহকে দেখছো, যদি তা না হয় আল্লাহ তোমাকে দেখছেন। ক্বালা ফাআখবিরনি আনিস সাআ, লোকটি আবার বললেন যে আপনি আমাকে কিয়ামত সম্পর্কে বলুন। ক্বালা মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল, তখন নবী বললেন যে যাকে প্রশ্ন করা হয়েছে তিনি প্রশ্নকারীর চেয়ে বেশি জানেন না। ক্বালা ফাআখবিরনি আন আমারাতিহা, তাহলে আমাকে কিছু আলামত বলুন। ক্বালা, তখন রাসূল বললেন, আন তালিদাল আমাতু রাব্বাতাহা, যে বান্দি তার মনিবকে জন্ম দিবে। ওয়া আন তারাল হুফাতাল উরাতাল আলাতা রিআ আশ-শা'i ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, এবং তুমি দেখবে নগ্নপদ খালি গায়ে, নগ্ন গায়ে নগ্ন পদে আলাতা রিআ আশ-শা, যারা ছাগল চড়াইতো, ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, তারা অট্টালিকা তৈরি করবে, বড় বড় বিল্ডিং তৈরি করবে, প্রতিযোগিতা করবে। ক্বালা সুম্মা ইনতালাকা, তো রাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অতঃপর লোকটি চলে গেল। ফালাবিস্তু মালিয়ান, আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম। ক্বালা লি ইয়া উমর আতাদরি মানিস সাইলু, তখন নবী আমাকে বললেন, হে ওমর, তুমি কি জানো এই প্রশ্নকারী কে ছিল? কুলতু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আমি বললাম আল্লাহ এবং রাসূলই ভালো জানে। ক্বালা ফাইন্নাহু জিবরিলু আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, ইনি হচ্ছে জিবরাইল, তিনি তোমাদেরকে দ্বীন শিখিয়ে গিয়েছেন।